যেই কথাটি আল্লাহ রাসূল খুব কঠিন দিনে বলেছিলেন, যেদিন কোনো টাকা পয়সা ছিল না, যেতে হবে অনেক পথ তাবুকের যুদ্ধে, সেদিন তিনি বলেছিলেন সংকটময় অবস্থা, মানুষের হাতে টাকা পয়সা নেই, রৌদ্র খুব বেশি, পথ অনেক, কে কি দিবে? উমার ভাবলেন আজকে আমি আবু বকর সিদ্দিককে পরাজয় করবো ইনশাল্লাহ, কোনোদিন তো পারিনি, আল্লাহর নবী অর্থ সম্পদ অর্ধেক দিলাম, ভালো আলহামদুলিল্লাহ। আবু বকর সিদ্দিক তুমি কি করবা? আবু বকর সিদ্দিক বললেন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, ভ্যান ভাড়াও হবে না কিন্তু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আজকে যখন আর আবু বকর সিদ্দিককে নেকি করে পারিনি তখন আর ভবিষ্যতে কোনোদিন পারবো না। এ বলে তিনি তার দুর্বলতা পেশ করলেন, হাদিসে এসেছে। তারপরে কার টাকা দিয়ে কাজ হবে? উসমান। তো উসমান বললেন আল্লাহর নবী যত মানুষ যাবে তাবুকের যুদ্ধে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি বহন করব। লোক ছিল তিরিশ হাজার, যাতায়াত সময় তিন মাস, তার নাম ধনী। তো বরকত হবে কার টাকা দিয়ে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার টাকাতে। কাজ হবে কার টাকা দিয়ে? উসমান রাদিয়াল্লাহু তাআলার টাকাতে। আপনার দশ টাকা দশ লক্ষ টাকাকে এমনভাবে বাড়াবে যে সে টাকা শেষ হবে না। আমি তার বাস্তব ভোগ করি জামিয়া সালাফি। আমি আজ থেকে না বাকি জীবন যদি কাজ করি তাহলে এক মাসের বেতন আমি সংগ্রহ করতে পারবো না। এক মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। প্রত্যেক দিন জামিয়া সালাফে বিকালে সব মিলে লেবার মিস্ত্রি মিলে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা প্রায় বিল আসে। হয় পঞ্চাশ হাজার, নাহলে ষাট হাজার, নাহলে সত্তর হাজার, নাহলে এক লাখ, নাহলে দেড় লাখ, নাহলে দুই লাখ। প্রত্যেক দিন বিকালে এতগুলো লেবার মিস্ত্রি বিল আসে। তাহলে প্রতিষ্ঠানটা কিভাবে চলে? অথচ আমরা পাতাড়িতে বাস করি, আমরা জানি না, এমনিতেই চলছে। যান না জামিয়া সালাফিয়া আপনার নিজস্ব প্রতিষ্ঠান, প্রাণ ভরে দেখা আসেন ছেলে মেয়ে, ভিন্ন ভিন্ন জায়গায় থাকা হয়, খাওয়া হয়, সব পুরুষ আপনার রিসেপশন আছে, গার্ড আছে, মেয়েদের রিসেপশন আছে, গার্ড আছে, সব ভিন্ন ভিন্ন পাহারাদার দিয়ে চলে, রিসেপশন দিয়ে চলে। এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আপনাকে মূল্যায়ন করার জন্য, আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানিয়ে বিষয়ে আবার চলে গেলাম। সম্মানিত দিনী ভাই বোন, বক্তব্যের শুরুতে মনে রাখবেন চারটে জিনিস। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। এর চেয়ে জরুরি কাজ মানুষের জীবনে নেই। হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট যেটাই হোক না কেন, যে কোনো সমস্যা মানুষের জীবনে আসুক না কেন, তার চেয়ে যেটা জরুরি কাজ মানুষের জীবনে সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না যে সে নিজেকে কাফের মনে করবে, এ কথাই ঠিক। পনেরো বছর বয়সের ছেলে নামাজ পড়ে না, তখনও বাপ বেঁচে আছে, এই কথা ঠিক নয়।
কাপুরুষ বাপকে আমি সাধারণত বাপ বলতে চাই না, আমার খুব কষ্ট হয়। কেন বাপ বেঁচে আছে, পনেরো বছরের ছেলে মেয়ে নামাজ পড়বে না, সলাত আদায় করবে না, এটা হতে পারে না। মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হচ্ছে হালাল রুজি। হালাল রুজির বিকল্প কোনো পথ নেই, জীবন বাজি রেখে এই পথেই যেতে হবে। একদিন দেখেছিলাম বয়স চল্লিশ বছর, আজ দেখছি ষাট বছর, দেখি তার পরের দিন নেই। এইটুকু হলো জীবন। এই জীবন দিয়ে হারাম উপার্জন করতে হবে, এই হিসাব টোটালি বন্ধ করতে হবে। মানুষের জীবনে যেটা তৃতীয় জরুরি কাজ সেটা হচ্ছে কোরআন মাজিদ তেলাওয়াত করা, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে চব্বিশ ঘন্টায় একবার না একবার তাকে কোরআন তেলাওয়াত করতে হবে। সে কিছুই যদি না পারে তাহলে সূরা ইখলাস তিনবার পড়বে। সূরা ইখলাস তিনবার পড়ে আল্লাহকে বলবে যে আমি যে কোরআন মাজিদ পড়ি তার প্রমাণ থাকলো। এই যে সূরা ইখলাস তিনবার পড়ে আমি একবার কোরআন মাজিদের নেকি অর্জন করলাম, আমি কোরআন মাজিদ পড়ি, এইটা প্রমাণ দিয়ে দিন কাটাবেন। চতুর্থ হলো এই, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, যার নাম আড্ডা পিটা। আজ থেকে তওবা করে উঠতে হবে। যেমন চাঁপাইনবাবগঞ্জ জেলাতে বক্তব্য দিলে সাপাহার নওগাঁ এটা চাঁপাইনবাবগঞ্জের মতোই বক্তব্য দিলে বলি যে আজ থেকে চিরদিনের জন্য একটা শব্দে পেশাব করে উঠে যেতে হবে। সেটা কি? সেটা হলো ডুলি বিবি। মানে ডুলি বিবি শব্দ আর এই পাতাড়িতে ব্যবহার হবে না, কেউ জানে না। দশ বছর পরে বিশ বছর পরে কেউ যদি বলে ডুলি বিবি, তখন আরেকজন আরেকজনকে বলবে সেটা কি গো, সেটা কি জিনিস, সেটাতে কি হয়, মানে এমনভাবে ভুলে যেতে হবে, ডুলি বিবি হবে না। আর এইভাবে হলুদ মাখানো প্রথা চিরদিনের জন্য ভুলে যেতে হবে। বিবাহ সংক্রান্ত যত নিয়ম নীতি আছে চাঁপাইনবাবগঞ্জ নওগাঁ জেলায় এমন কোনো নিয়ম নীতি নেই যেটা ঠিক আমার জানা অনুপাতে। হয়তোবা সাপাহার থানাতে মাদ্রাসা বেশি, আলেম ওলামা বেশি, সেই জন্য বেশি ভালো থাকতে পারে কোনো অংশ। তবে আমার জানা অনুপাতে চাঁপাইনবাবগঞ্জ জেলায় বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও বৈধ নয়। সেটা মেয়ে দেখা হোক, সেটা আপনার বায়না হোক, সেটা বরহন্তা হোক, সেটা আমাটা হোক, সেটা বিবাহ যাত্রী বরযাত্রী হোক, সেটা বসে থাকা হোক, সেটা বিবাহ ঘেরা হোক, সেটা মিষ্টি খাওয়ানো হোক, সেটা যেটাই হোক না কেন, সেটা ডুলি বিবি হোক, সেটা বিবাহ পড়ানো হোক, একটাও ঠিক নয়। মেয়ের কাছে গেছে বিবাহ পড়াইতে, গিয়ে বলছে অমুক নিবাসী অমুক তোমাকে বিবাহ করতে এসেছে, এত নগদ এত বাকি, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। অবাক কথা। মহিলাটাকে গিয়ে বলছে তোর বাপ কি কলা করতে আছে এখানে? ওর বাপই তো এখানে বলবে ছেলেটার সামনে যে এত নগদ এত বাকি, আমার মেয়ে তোমার সাথে বিবাহ বসতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। তখন ছেলেটা বলবে কবুল করলাম। দুইজন সাক্ষী পাশে শুনবে। আল্লাহ রসুল বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হয় না। আল্লাহ রসুল বলছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইন, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না।
কাজীর খাতাতে আছে চারজন সাক্ষী। আমি যখন বললাম কাজী সাহেব যে এই রেজিস্টারের খাতা দিয়ে টয়লেট পেপার হিসেবে, খাতাটাকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে, ড্রেনে ফেলে দিতে হবে, এমন খেপে গেলেন তিনি। আপনি খেপছেন কেন? জেনাতে চারজন সাক্ষী লাগে, কিসে লাগে? শুধুমাত্র দুনিয়াতে একটা খারাপ কাজ আছে জেনা। জেনা প্রমাণ করতে কয়জন সাক্ষী লাগে? চারজন। তো বিবাহতে কেন চারজন সাক্ষী? আল্লাহর নবী বলছেন দুইজন, আর খাতাতে আসলো চারজন। মানে ধর্ম কি পাগল হয়ে গেছে? খালি বললেই হবে, কাজী সাহেব রাগ করলেই হবে, হুজুর চুপ থাকলেই হবে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এদেশের বক্তা হিসেবে কোনোদিন আপনার সামনে আসিনি। আমি নিজে শিক্ষকতা করি, আমি হাদিস কোরআন তেমন জানি না, হালকা চর্চা করি। আমি এদেশের সর্বোচ্চ ফতোয়া বোর্ড পরিচালনা করি, যেখানে দেশ বিদেশের বড় বড় আলেম ওলামা বসে আছে। ছাব্বিশ বছর থেকে কলমে আমি ফতোয়া লিখি, ছয় বছর থেকে আমি ফতোয়া বোর্ড নিজে পরিচালনা করি। আমি হুমসি খেলি একটা মানুষ, এটা আপনি মনে করবেন না। আমি আপনাকে আরো গাঢ় ভালোবাসা জানিয়ে আমাদের কথাগুলিকে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পরকাল হারাতে রাজি নই। এই মিশন নিয়েই চলছি। আপনার প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। আমার মনে বড় শখ, আমার মনে বড় আশা, এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, সেটাই জামিয়া সালাফিয়া, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে শিরক বেদাতের বিরুদ্ধে, জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। কলম আছে এখানে, নামাজের উপরে বই আছে, আদর্শ পরিবার আছে, আদর্শ নারীর আছে, বক্তার পরিচয় আছে, তাফসির কি মিথ্যা হতে পারে আছে। শুধুমাত্র রাজশাহী জেলা চাঁপাই নবাবগঞ্জ এবং নওগাঁ নাটোর একেই বেশি করে লক্ষ্য করে ওই বই লেখা হয়েছে, বক্তা শ্রোতার পরিচয় এবং তাফসির কি মিথ্যা হতে পারে। তার মানে আমার মুফাসসির বরিশাল থেকে এসে আমার বুকের উপরে যে তাফসির করে গেছে তার শতকরা নব্বই পার্সেন্ট মিথ্যে কথা আমি বলেছি। আটানব্বই জন মুফাসসির মিথ্যুক আর পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, এ কথা আমি বলেছি। আমার কথা সত্য না মিথ্যা তা প্রমাণ করার চেষ্টা করতে হবে। আমি তো আছি বেঁচে এখনো, জাতির সামনে, বাঙালির সামনে আমি বাংলা ভাষায় কথা বলছি। জাতি এটা পরীক্ষা করে না কেন? জাতি পরীক্ষা করলেই তো হয়।
ওকে আমি তাফসির করতে দিয়েছি সূরা বাকারার দশ আয়াত, কি তাফসির করবে ও? আপনি ওই দশ আয়াতের মিলিয়ে দেখেন, পৃথিবীর যে কোনো তাফসিরের সাথে তার মিল নাই। তো কি তাফসির করলো আমাদের সামনে? তাফসির মানে কি ইউসুফ জুলেখার কাহিনী? ভুল হিসাব। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনারা যে যেখানে আছেন আপনাদেরকে আমি জোরালোভাবে অনুরোধ করছি, মহিলা বৈঠক করেন, বাড়িতে করেন, এই থানায় ওই থানায় গিয়ে মহিলা বৈঠক করে ধর্ম দেখাবেন না আপনি। আমি আপনার দিনী ভাই, আমাকে উপেক্ষা করে চলা সহজ নয়, চলা যায়। আব্দুর রাজ্জাক সাহেবকে মানলাম না তাতে কি আছে সেটা বলা যায়, কিন্তু চলা সহজ নয়, এটা আপনি মনে রাখবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জিন্দেগিতে কোনোদিন কোথাও দিন প্রচার করতে এই গাঁ, এই গ্রাম ওই গ্রাম যাননি, এই থানা ওই থানা যাননি, সারা দুনিয়ার মানুষ তার বাড়িতে এসেছে, এ কথাই প্রমাণ করে হাদিস বুখারী মুসলিম। অতএব আপনি বাড়ি থেকে দাওয়াত দিবেন এ কথাই ঠিক, আপনি সত্য দাওয়াত দিবেন, বলবেন না বুবু হাদিসে আছে, এ কথা বলবেন না। যা বলছেন তা মুখ দিয়ে সত্য দেখে শুনে বলবেন। যদি আপনার নেতার বই থাকে সেটা দেখেন, আর যদি সেটা না কুলায়, আমি আপনার একজন কাছের ভাই, দিনী ভাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনি যে কোনো একটা বই দেখে দেন, উপদেশ বইটা নেন, আপনি আদর্শ পরিবার বইটা নেন, আদর্শ নারী বইটা নেন, আদর্শ পুরুষ বইটা নেন, সলাতের পরে বইটা নেন, সলান আপনি আর ওই মরণ একদিন আসবে বইটা নেন, যে কোনো বই দেখে কে বড় ক্ষতিগ্রস্ত বইটা নেন, কে বড় লাভবান বইটা নেন, আপনি একটা বিষয় দেখে দশজন মহিলার সামনে কিছু বলেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, যা বলবেন সেটা সত্য হবে। আমরা তদন্ত করে কথা বলার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই বোন, এক পায়ে এক খেলে চেয়ে থাকবেন, পরিবেশ উনিশ বিশ হয় না যেন। আপনি আমার দিনী বোন, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে নিয়ে আমার অনেক কথা আছে আজকে। মহান আল্লাহ বলেন, অকারনাফি বয়ুতেকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহেলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে রাস্তাঘাটে প্রদর্শন দিয়ে চলতো সেইভাবে চলো না, এটা আল্লাহর আদেশ। তুমি একটা মেয়ে মানুষ, ক্লাস টেনে পড়ো, এখানে এসেছো তোমার মায়ের সাথে তোমার বাপের সাথে বক্তব্য শুনতে, নইলে তুমি তোমার দুলা ভাইয়ের সাথে এসেছো। যেদিন তুমি ক্লাস এইটে পড়ছিলে সেদিন তুমি যুবতী হয়েছো, দুই বছর থেকে তুমি যুবতী হয়ে আছো, তুমি কেমনে মাথায় কাপড় না দিয়ে তোমার দুলা ভাইয়ের সাথে আসলে? তাহলে কি তোমার বাপ নাই? এই কথা বলতে চাচ্ছ আমাকে?
তাহলে কি তুমি বলতে চাচ্ছ ওটা আমার বাপ না, ওটা আমার চাচা, এটা বলতে চাচ্ছ? তাহলে কি তুমি বলতে চাচ্ছ ওটা আমার বাপ না, ওটা আমার সৎ বাপ, এ কথা বলতে চাচ্ছ? কি তুমি আমাকে বলতে চাচ্ছ? আল্লাহ নবী বলছেন, আর রাজুল রাইন ফি আহলে বাইতিহি, বাড়ির মালিক বাপ হলে বাপ বাড়ির দায়িত্বশীল কর্তা, তাকে তার কর্তৃত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অল মারাতু রাইয়া, এই বাড়ির মহিলাই হচ্ছে বাড়ির দায়িত্বশীলা, তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ কর দেখে যে তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। তোমার বাপ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আজকে পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে এখানে এসেছে বক্তব্য শুনতে, উনি হলেন কর্মী, আর তোমাকে দেখবেন তাই তিনি কর্তা। তো তুমি যদি আজকে মাথায় কাপড় না দিয়ে এখানে এসে থাকো, বসে থাকো দুলাভাইয়ের সাথে এসে, তাহলে বলো তোমার বাপ বেঁচে আছে না নেই? জোর করে জান্নাত কিনা যায় না। তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে না, এই কথা আল্লাহ রাসূল বলেন। তিনি বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাত পাবে না, তার এক শ্রেণীর মানুষ মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, রাজরাতু মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, তোমার বাপ, আর দায়ুস, তোমার বাপ আল্লাযী ইউকরিরু ফি আহলিহাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ার সুযোগ দিয়েছে। বলো তুমি বেহায়া কিনা? বলো, তুমি বলো। আব্দুর রাজ্জাক সাহেব, আমি খুব ভালো মেয়ে, বোরখা পরে থাকি। হ্যাঁ ভালোই তো। আমি খুব ভালো মেয়ে, রাস্তাঘাটে কারোর সাথে গল্প করি না। হ্যাঁ ভালোই তো, এটাই তো ভালো। আমি যখন শক্তভাবে বলবো যা রাসূল বলেছেন, তখন আপনি কষ্ট পাবেন, এটা তো আমি চাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মারাতা তুকবালু ফি সুরাতে শয়তান ও তুদবিরু ফি সুরাতে শয়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। এটা তো আল্লাহর নবী বললেন। তাহলে আল্লাহর নবী কি আপনাকে শয়তান বললেন? তাহলে সব মহিলাই কি শয়তান? নাউজুবিল্লাহ, জি না, তা তো নয়। কেমনে তা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কামলা মিনার রিজালে কাসীর ওয়ালাম ইয়াকমাল মিনান নিসা ইল্লা সালাসা। বহু পুরুষই বড় বড় জান্নাত পাবে, তবে মহিলারা বড় বড় জান্নাত পাবে না, মাত্র তিনজন। এক, বিনত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। দুই, ইমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। তিন, ফাজল আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলি সারিদ আলা সাইরিত তোমে। আয়েশার সম্মান সব মহিলার উপরে যেমন সারিদ খাদ্যের সম্মান সব খাদ্যের উপরে। সারিদ, সারিদ কি? গোস্তের ঝোলে রুটি ভিজিয়ে খেলে তাকে বলে সারিদ। এটা হলো সুস্বাদু খাদ্য। আল্লাহর নবী বলছেন সারিদ যেমন সুস্বাদু খাদ্য, তেমন সারা পৃথিবীতে সবচেয়ে দামি সম্মানী মহিলা হলেন আয়েশা। যদিও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং খাদিজার মধ্যে একটু তফাৎ দেখা যাবে, এক মিনিট পরে আপনাকে দেখাচ্ছি। আগে এই হাদিসটা ভালোভাবে বুঝে নেন যে আল্লাহর নবী তাহলে সবাকি শয়তান বললেন না তো? আল্লাহর নবী বললেন, মনে রেখো, পৃথিবীতে দামি মহিলা হচ্ছেন ফেরাউনের স্ত্রী। মনে রেখো, পৃথিবীতে দামি মহিলা হচ্ছেন ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম। মনে রেখো, পৃথিবীর সব মহিলার উপরে দামি সম্মানী মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আরেকটু দেখাই, এক খেয়ালে চেয়ে থাকবেন। এই কারো গায়ের উপরে হাত দিয়ে আছো নাকি? রেডি হও, সবসময় আমার দিকে খেয়াল করে থাকবা, কখনো কোনো সময় কারো গায়ে হাত দিয়ে অমনোযোগী হবে না। কিছুক্ষণ পরে কথা শেষ হয়ে যাবে। বহু পরিশ্রম, আর শুধু ঢাকা থেকে এখন এসেছি, আবার ঢাকা ফিরে যাবো ইনশাল্লাহ রাতে। তুমি একটু মূল্যায়ন করার চেষ্টা করো, বোকামির পরিচয় দিয়ে দোকানে বসে আড্ডা পিটো না। তোমাকে আমি মানুষ মনে করছি, তুমি নিজে নিজেকে শয়তান মনে করিও না। আমি তোমাকে মানুষ মনে করছি, তোমার অনেক দাম। তুমি নিজেকে শয়তান মনে করিও না, ফাঁকি দিও না আমাকে, আমার বক্তব্যের সাথে প্রতারণা করো না, বক্তব্যের সাথে মুনাফিকি করো না। বক্তব্যের সাথে মুনাফিকি করে ইহকালে পরকালে সফলতা অর্জন করা যাবে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার জিন্দেগিতে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি, কেসা কাহিনী বলিনি, আজকেও বলবো না। এই কথাই তোমাকে দেখাচ্ছি। এইদিকে দেখো, এইখানে মনে হলো সবচেয়ে দামি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা জিবরাইল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, হাজেহি খাদিজা, ওই যে ওই যে ওই যে খাদিজা আতাত আসছে, মাহা এনাউন ফিহে দামন, তার হাতে আছে একটা বাটি, তাতে আছে খাদ্য। ওই যে ওই যে ওই যে ওই যে খাদিজা আসছে আপনার কাছে, তার হাতে আছে একটা বাটি, তাতে আছে খাদ্য। ফাজা আতাত ইলাইকা, যখন আপনার কাছে চলে আসবেন তখন আপনি বলবেন, খাদিজা ফাকরা আলাইহা সালামা, ফাকরা আলাইহা সালামা মিন রাব্বিহা ওয়া মিন্নি। আপনি তাকে বলেন, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন।
আপনি তাকে বলেন, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন। আর একটা বলেন, অবাসের হবে জান্নাতিন ফিল বাসের ভাব বাইতিন ফিল জান্নাত, জান্নাতের ভিতরে একটা তার জন্য ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই, যেখানে কোনো হইচই নেই, যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই। আপনি তাকে বলে দেন। হাদিস বুখারী মুসলিম একসাথে তিনটে। এক, আল্লাহ সালাম দিয়েছে, এ কি যেমন তেমন কথা নাকি? দুই, জিব্রাইল সালাম দিয়েছেন। তিন, তার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে। তাহলে কি আল্লাহ নবী এরকম মহিলাকে শয়তান বললেন? কথা বুঝে আসে না মনে হয়। তো শয়তানকে, এই ছেলে, এই শয়তানকে, না আমার বোন, তুমি বলতে পারো না যে আমার বোন, আমার বোন কিভাবে? ওই যে মাস্টার ডিগ্রি পাস করেছে, এখানে আজকে এসেছে, আর নাহলে আসেনি, মোবাইল নিয়ে বসে আছে। মোবাইল হলো সবচেয়ে তার কাছের বন্ধু, প্রেম প্রীতি সেখানে আছে, দিনরাত উলঙ্গ মেয়ে নিয়ে ব্যস্ত আছে, দিনরাত ল্যাংটা মেয়ে নিয়ে ব্যস্ত আছে। মোবাইলের আর একটা অর্থ হলো জেনা।